এখন থেকে দই জমবে যখন তখন, যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু চটজলদি আপনারা দইটা তৈরি করে নিতে পারবেন। দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না, কম সময়ে ঝটপট কোনো রকম রান্নার ঝামেলা ছাড়াই কিন্তু এই দইটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আজকের পর্বে কিভাবে আপনারা লেবুর রস দিয়ে মাত্র ১ ঘন্টায় টক দইটা তৈরি করে নিতে পারেন সেই সিক্রেট রেসিপিটাই শেয়ার করব। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। চলুন কোনো রকম কথা না বাড়িয়ে চটজলদি রেসিপিটা দেখে নেওয়া যাক। টক দই তৈরি করার জন্য আমি এখানে বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি। অবশ্যই পানিটা কিন্তু কুসুম গরম হতে হবে, অর্থাৎ পানির তাপমাত্রা এমন হতে হবে যাতে করে একটা আঙ্গুল ডুবিয়ে রাখলে কমপক্ষে 10 থেকে 12 সেকেন্ড সহ্য করা যায়। যদি দেখেন যে 10 সেকেন্ডের মতো সহ্য করতে পারছে না, তাহলে বুঝতে হবে তাপমাত্রাটা ঠিক নেই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এই টক দইটা রেডি করে নিতে পারবেন। আর গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিক্স করে নিতে হবে। চেষ্টা করবেন খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে মিক্স করে নিতে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর ফ্রিজে থাকা লেবু দিয়ে যদি আপনারা এটা তৈরি করেন তাহলে কমপক্ষে আধ ঘন্টা আগে লেবুটাকে বের করে তারপর রস করে নেবেন। কোনোভাবেই কিন্তু ঠান্ডা লেবুর রস এ পর্যায়ে ব্যবহার করা যাবে না। লেবুর রস দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। আর আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারছেন লেবুর রস দেওয়ার সাথে সাথে কিন্তু এটা দানাদার হয়ে গেছে। আর এটাই হচ্ছে দই তৈরির পূর্ব লক্ষণ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম দানাদার টাইপের হয়ে গেছে। ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। আপনারা যদি রান্নার কাজে দইটাকে ব্যবহার করতে চান তাহলে কিন্তু ঠিক এ পর্যায়ে এটাকে ব্যবহার করা যাবে, অর্থাৎ 1 মিনিটেই কিন্তু চটজলদি আপনারা এভাবে দই তৈরি করে রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আজকে যেহেতু আমরা টক দই হিসেবে এটাকে ব্যবহার করব, সেই ক্ষেত্রে আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। ঠিক 1 ঘন্টা পর আমি এটাকে ফ্রিজে রেখেছিলাম আরো 1 ঘন্টার জন্য, যাতে করে দইটা ভালোভাবে সেট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন এই টক দইটা কতটা পারফেক্টলি কিন্তু জমে গেছে। আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কতটা পারফেক্টলি এই টক দইটা জমে গেছে। আপনারা কিন্তু মাত্র 1 ঘন্টায় এভাবে লেবুর রস দিয়ে টক দইটাকে তৈরি করে নিতে পারেন। তো এখন থেকে আর কোনো টেনশন নাই, দই তৈরি করে নিতে পারবেন যখন তখন। মাত্র 1 ঘন্টায়ও কিন্তু এভাবে আপনারা দইটাকে তৈরি করে নিতে পারেন। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।